চ্যানেল নতুন হোক বা পুরাতন, সবাই চাই খুব কম সময়ে কীভাবে 1000 সাবস্ক্রাইবার পূরণ করব। তো দেখো, আমরা সবাই চাই 1000 সাবস্ক্রাইবার কবে হবে কমপ্লিট, কবে হবে কমপ্লিট। তো আবার কেউ দেখা যাচ্ছে এক মাসে, আবার কেউ হয় 2 মাসে, আবার কেউ দেখা যাচ্ছে এক বছরেও 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছে না। আবার কেউ দেখা যাচ্ছে 10 দিনে, আবার কেউ দেখা যাচ্ছে 15 দিনে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিচ্ছে। কিন্তু আমরা কেন পারছি না 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে? কিন্তু তোমাদের কেন হচ্ছে না 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট? কেনই বা তোমরা পারছো না সেই সাবস্ক্রাইবারটা কমপ্লিট করতে? 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে 1 বছর 2 বছর কেন লেগে যাচ্ছে? আজকে যদি তোমার নতুন চ্যানেল হয়ে থাকে বা তোমার ছোট চ্যানেল যদি হয়ে থাকে, তো এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। তো আজকে আমি দেখাবো কী পথ অবলম্বন করলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা যায়। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল ঘন্টা বাজিয়ে দেবেন, কারণ এই মতো নতুন নতুন রিলেটিভ ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকা বেল ঘন্টা বাজিয়ে দেবেন এবং কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন লাগলো, এবং ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন এবং ভিডিওটা দেখতেই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো প্রথমে কি করতে হবে? প্রথমে চ্যানেল বানালে হবে না, প্রথমে কি করতে হবে? চ্যানেল বানিয়ে প্রতিদিন একটা করে ভিডিও দিতে হবে, কম করে একটা করে ভিডিও দিতে হবে। একটা করে যদি প্রতিদিন ভিডিও দিতে না পারো তো একদিন পর পর ভিডিও দিতে পারবা, ঠিক আছে। আবার কেউ দেখা গেল যে 10 দিন 15 দিন পর একটা ভিডিও দিচ্ছে বা 7 দিন পর একটা ভিডিও দিচ্ছে, কিন্তু হবে না, কম করে একদিন পর পর দিতে হবে বা প্রতিদিন দিলে সবথেকে বেশি ভালো। আবার কেউ দেখা যাচ্ছে শর্ট চ্যানেল খুলেছে, শর্ট চ্যানেল কী করছে, 2টা থেকে 3টা ভিডিও দিতে হবে, ঠিক আছে। কেউ দেখা যাচ্ছে 10টা থেকে 12টা ভিডিও দিচ্ছে বা কেউ 1 ঘন্টা পর পর ভিডিও আপলোড করে দিচ্ছে। 1 ঘন্টা পর পর যদি ভিডিও আপলোড করো তো সেই ভিডিওতে ভিউজ আসবে না, এবং ভিউজ যদি না আসে তো আপনাদের কী হবে, সাবস্ক্রাইবার বাড়বে না। তো ভিউজ আনতে গেলে অবশ্যই ভিডিওগুলো নিয়মিত দিতে হবে এবং ভিডিও যদি একটা ভিডিওতে যদি 100 ভিউজ আসে সেখান থেকে কম করে 10টা সাবস্ক্রাইবার আসতে হবে। এবং যদি দেখালো যে আপনার যে 10টা ভিউ আসে সেখান থেকে একটা সাবস্ক্রাইবার আসতে পারে, আবার নাও আসতে পারে। তো ভিডিও দিতে গেলে অবশ্যই নিয়ম মেনে ভিডিও দিতে হবে। যদি তোমার সবার কাছে ভিডিওটা পৌঁছায় তো সেই ভিডিও থেকে কী হবে, ভিউজ অবশ্যই আসবে। আর যদি সেই ভিডিও থেকে ভিউজ আসে তো অবশ্যই সাবস্ক্রাইবারও বাড়বে, অটোমেটিক সাবস্ক্রাইবার বেড়ে যাবে ভিউজ যদি আসে। তো দেখেন, ভিউজ আসতে গেলে কী হবে, তোমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে হবে এবং সবার কাছে পৌঁছাতে গেলে কী করতে হবে, তোমার ভিডিও যে কন্টেন্ট আছে বা ভিডিও কোয়ালিটি আছে সেটা ভালো করতে হবে। তোমার যে বড় চ্যানেল হয়ে থাকে তো সেই বড় চ্যানেলের ভিডিওতে একটি থাম্বনেল লাগাতে হবে, সেই থাম্বনেলটা একদম ভালো হতে হবে, যে থাম্বনেল দেখে মানুষ যাতে ক্লিক করে। এবং দেখালো ভিডিওটা চালু করলো, স্ক্রল করে উড়িয়ে দিল, কিন্তু সেটা হবে না। ভিডিওটা যদি 5 মিনিট থাকে অবশ্যই কম করে 4 মিনিট দেখতে হবে। এবং শর্ট ভিডিও হয়ে থাকে তো শর্ট ভিডিও যদি 10 সেকেন্ড হয়ে থাকে তো সেখানে কম করে 8 সেকেন্ড দেখতে হবে। এবং ভিডিওটা যদি শর্ট থাকে আপনি ভিডিওটা ক্লিক করলো এবং সেখান থেকে স্ক্রল করে উঠিয়ে দিল, কিন্তু স্ক্রল করলে কী হবে, সেখান থেকে তোমার রিচ কমবে, রিচ কমলে তোমার কী হবে, ভিউজও ডাউন হয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই ভালো করার চেষ্টা করবা এবং ভালো করলে কী হবে, তোমার সেখান থেকে ভিউজ আসবে এবং ভিউজ আসতে গেলে তোমার কী হবে, অবশ্যই অটোমেটিক সাবস্ক্রাইবার বেড়ে যাবে। বারে বারে একটা কথা বলে থাকি যে আপনারা যে বড় ভিডিও করছেন সেখানে থাম্বনেলটা হচ্ছে ইম্পর্টেন্ট। থাম্বনেল দেখে মানুষ কী করে, ভিডিওতে ক্লিক করে, অটোমেটিক যদি থাম্বনেল ভালো থাকে সেই থাম্বনেল থেকেই ভিডিওতে ক্লিক করবে। আর কি আছে, অডিও রিটেনশন। অডিও মানে একটা মানুষ যদি ভিডিও দেখে সেই অডিও রিটেনশন ভালো থাকে তো কী হবে, সেই ইউটিউব তোমার ভিডিওটা অন্য কারো কাছে আরও পৌঁছাবার চেষ্টা করে। আর অডিও রিটেনশন যদি ভালো না থাকে তো ইউটিউব ভাবে যে তোমার ভিডিওটাতে কিছু নেই। যদি অডিও রিটেনশন খারাপ থাকে ইউটিউবও মানে অন্য কারো কাছে ভিডিওটা সাজেস্ট করে না বা পৌঁছাবার চেষ্টা করে না। আর ভিডিও ভালো থাকে তো মানুষ দেখলে পরে ইউটিউব বুঝবে যে সেই ভিডিওটা ভালো এবং আরও অডিয়েন্সের কাছে পৌঁছাবার চেষ্টা করবে, ঠিক আছে। যদি আমার ভিডিওতে একটু কিছু বুঝতে পারে তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের মধ্যে, যাতে ভিডিওটা থেকে তারাও কিছু বুঝতে পারে। আমার চ্যানেল নতুন হয় তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টা বাজিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।